আসসালামু আলাইকুম। ইলিশ মাছ পছন্দ না এমন বাঙালি খুব কম মানুষই আছে। আজকে রান্না করে দেখাবো হচ্ছে সর্ষে ইলিশ। ফার্স্টে দেখেছেন আমি সরষের তেল দিয়েছি। সরিষার তেলে তো অবশ্যই, যেহেতু সর্ষে ইলিশ সরিষার তেল তো মাছবি লাগবে। অ্যান্ড আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি পেঁয়াজ, সরিষা আর হচ্ছে সামান্য জিরা। তারপর এটার সাথে মিক্সড করেছি আপনার টক দই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার ভালো করে মিক্সড করছি, সাথে অল্প লবণ দিয়েছি যতটুকু পরিমাণে লাগে। মিক্সিংটা খুব ভালো মতো করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এইবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। ইলিশ মাছটা বেশ বড় ছিল, দেড় কেজি ওজনের মতো ছিল। এখন এক একে করে দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা মানুষ কম এর জন্য আমি কম করেই রান্না করছি। এবার এটাকে ভালো মতো মাখিয়ে আমি একদম মেখেই চড়াই দিব। প্রত্যেকটা মাছ খুব সুন্দরভাবে মেখে মেখে চড়াই দিচ্ছি। আর ইলিশ মাছের মধ্যে আমি প্রথমে লবণ দিয়ে রেখেছিলাম যাতে লবণটা ভিতরে প্রবেশ করে। আদারওয়াইজ যদি হচ্ছে একসাথে আমি দিতাম, লবণটা আমার মনে হয় হচ্ছে ভিতর পর্যন্ত যেত না। লবণ দিয়ে আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। এইবার হচ্ছে আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি, সব একসাথে মেখে। কতক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম কালারটা অনেক সুন্দর এসেছে। অ্যান্ড ধনেপাতা আমার অনেক বেশি ভালো লাগে, এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন। এই তো নামানোর পরে যখন আমি প্লেটে সার্ভ করছি।